আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই সাইন আপ করতে হয়। অনেকেই সাইন আপ করতে ভয় পায়। ভয় পাওয়ার কিছুই নেই। আপনি শুধু কয়েকটা সাধারণ পদক্ষেপ অনুসরণ করে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক। যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তারপর সার্চ অপশনে captchasonic লিখে সার্চ করুন। তো প্রথমে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে ক্লিক করুন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ডান কর্নারে my account বাটনে ক্লিক করুন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করুন। তো বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস আসবে। কিছু মৌলিক তথ্য দিন। প্রথমে আপনার নাম, এখানে আপনার ইমেইল, নিচে আপনার পাসওয়ার্ড। পাসওয়ার্ডের মধ্যে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কিছু সংখ্যা মিক্স করে একটি পাসওয়ার্ড দেবেন। নিচে একই পাসওয়ার্ড দেবেন। এখানে একটি রেফারেল কোড দিয়ে নিন। আমার রেফারেল কোড ব্যবহার করলে পেয়ে যাবেন 2500 captcha. আমার রেফারেল কোডটি স্ক্রিনে দিয়ে দেব। তাদের শর্তাবলীর সাথে একমত হয়ে টিকমার্ক দিয়ে নিন। আর একবার দেখে নিন, তারপর সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর বন্ধুরা, এখানে একটা ক্যাপচার ফিল আপ করতে হবে। ক্যাপচারটা ফিল আপ করে নিন।
captcha ফিল আপ করে সাইন আপ বাটনে ক্লিক করুন।
তারপর আপনার ইমেলে যান। ইমেলে একটা ভেরিফাই লিঙ্ক পাঠাবে, লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পরে 5 সেকেন্ড অপেক্ষা করুন। তারপর বন্ধুরা, আপনার 100% ভেরিফাইড হয়ে যাবে।